একটা জিনিস মনে রাখবেন, এই দুনিয়ার জমিনে যারা চাকরি করে 20 দিন চাকরিতে না গেলে 20 দিনের বেতন কাটটা দেয়। আমরা যে বছরের পর বছর যেইভাবে আমরা নামাজটা চাইরা দেয়, আল্লাহ ইচ্ছে করলে আমাদের রিজিকের দরজায় তালা লাগাইয়া আমাদের গলাটা বন্ধ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এরপর আল্লাহ আমাদের প্রতি এত দয়াবান, আল্লাহ রাব্বুল আলামিন দয়ার কারণ হলো আমরা নাফরমানি করার পর আল্লাহ আমরা মারে না, আল্লাহ আমরা ঘুরাইতেছে ফিরাইতেছে। একটা মাত্র কারণ আল্লাহ বলছেন, ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগে? আবার কি পড়বো ইনশাআল্লাহ? ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ।